হ্যালো ফ্রেন্ডস, আমি Sutanu Ghosh. আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। আমার ছাদ বাগানে ষোলোটা ষোলো পিস গোলাপ আছে, লাগানো হয়েছে। বিভিন্ন রকম কালার, বিভিন্ন প্রজাতির। যেমন প্রথমে এখান থেকে এটা হচ্ছে ব্ল্যাক লেডি, এগুলো সব চারা গাছগুলো আছে। এটা হচ্ছে মিডনাইট ব্লু হবে, মিডনাইট ব্লু। এটা একটা হাজারি গোলাপ আছে। এই ফুলগুলো প্রায় দশ বারো দিন হয়ে গেছে, একই রকম আছে। এখানে একটা আছে, এগুলো প্রচুর ফুল হয়। এটা একটা আছে Vodacom, ভোডাকমের গাছটা বেশ ভালো গজিয়েছে গাছে। এখানে পরপর তিনটে যে আছে, এগুলো তিনটেই হচ্ছে লাল গোলাপ হয়। এখানে একটা ফুল ফুটে আছে। এটা একটা হলুদ আছে, এটা একটা sunset colour, Abracadabra, mid grass, এটা রেনবো সেন্ট। এটা হচ্ছে চার রকম কালার হয়, ইয়েলো, অরেঞ্জ, রেড, পিঙ্ক, চার রকম কালার হয়। মিড গ্রাস, এটা দু তিন রকম কালার হয়। আর একটা সাদা ফুলের গাছ আছে, আর একটা একটু রেড পিঙ্ক টাইপের এটার গাছ আছে।